হ্যালো।
হ্যালো, বসেন। কেমন আছেন?
আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি। আপনি কেমন আছেন? বেবি ভালো?
আলহামদুলিল্লাহ, thanks to you. ভালো আছে, আগে চেয়ে বেটার। আপনার গল্পটা আমি পড়লাম। আপনি তো দুর্দান্ত ভালো লেখেন। কিভাবে এত ভালো লেখেন বলেন তো? ডক্টর কাম রাইটার, মানে ডক্টর হয়ে এত ভালো রাইটার আমি কিন্তু আশা করিনি, seriously.
Thank you.
But আমার একটা কোয়েশ্চেন আছে, ওয়াই আর্লিনা আর শেষে মৃত্যুই বা কেন?
That's the point. কিন্তু অনেস্টলি বলি, আমি আপনাকে প্রথম দেখেছিলাম হসপিটালে। প্রথমবার দেখার পরে I felt something. বলে না, প্রথম দেখায় ভালোবাসা, লাভ এট ফার্স্ট সাইট। আমার বেলা সেটাই হয়েছিল। আলিনা, আমি জানি হুট করে কোনো সম্পর্কে গেলে সেটা কখনো স্থায়ী হয় না, কিন্তু কি করব, মানুষ চাইলে ওরা সব সিদ্ধান্তগুলো মস্তিষ্ক থেকে নিতে পারে না। কিছু কিছু সময় মন বায়াস করে ফেলে। মন তো আসলে অনেক কিছুই মানে না। আমি আপনাকে ফলো করা শুরু করলাম। ফলো করে যখন হসপিটালের বাইরে যাই, তখন সেখানে আপনার হাজব্যান্ডকে দেখি। আর এরপরে আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে আমার চেম্বারে আসেন, I felt ashamed. খুব লজ্জা লাগছিল। আমি কখনো এত লজ্জা পাইনি। পরে অনেক ভেবে দেখলাম, দেখেন, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসতেই পারে, এটা তো খারাপ কিছু না। কিন্তু ভালোবাসার মানুষটা যে ম্যারিড, তার একটা বাচ্চা আছে, এটা জানার পরেও তাকে পেতে চাওয়াটা পাপের। আর কোনো কারণে আমি যদি একটু সেলফিশ হই, আমি যদি পাপটা করেও ফেলি, আপনি তো আর ওই পাপ করবেন না। তার মানে আমাকে রিজেক্ট করবেন, এটা ভয় পাচ্ছিলাম। মেল ইগো কাজ করছিল, মনে হচ্ছিল যে আমি তো একজন ডক্টর আর গুড হার্টেড পার্সন, আমাকে কেউ কেন রিজেক্ট করবে?
পরে একটা সলিউশন বের করলাম, সুন্দর সমাধান, যেখানে কেউ ছোট হবে না, যেখানে কেউ কাউকে রিজেক্ট করবে না। দেখেন, আমার কাছে মনে হয় পৃথিবীতে দুইটা মানুষ খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাওয়ার একমাত্র উপায় মৃত্যু, যেখানে কারো কোনো অভিযোগ থাকে না, যেখানে কোনো অভিমান থাকে না। তাই গল্পে আরিনাকে সুন্দরভাবে বিদায় দিয়েছি।
কিছু বুঝলাম, কিছু বুঝলাম না, মানে মাথার উপর দিয়ে গেল।
আপনাকে আরেকটা প্রশ্ন করি,
করেন।
আপনার হাজবেন্ড কেমন আছেন?
কেন এই প্রশ্নটা কেন?
কারণ আছে, কিউরিওসিটি বলতে পারেন। আমার মনে হয় আপনার হাজবেন্ড পৃথিবীর সব থেকে লাকি মানুষগুলোর ভিতরে একজন। লাকি মানুষরা কেমন থাকেন জানার খুব ইচ্ছা। সমস্যা নেই, অ্যাভয়েড ইট।
না, আমি আসলে জানি না কেমন আছে।
কেন একসাথে থাকেন না? সমস্যা হয়েছে?
না, ওরকম কোনো সমস্যা না, মানে আমি তো চিনি না তাকে,
চেনেন না মানে কি?
কারণ আমার বিয়ে হয়নি। হাজবেন্ড না থাকলে আমি কিভাবে জানবো কেমন আছে, কোথায় আছে? আর এখন পর্যন্ত আমার ফ্যামিলি থেকেও তেমন কাউকে নির্বাচন করা মানে হয়নি হাজবেন্ড হিসেবে।
বেবি।
হ্যাঁ, তো বেবি থাকতে পারে না?
হ্যাঁ, সরি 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 sir, আমি স্টুপিড, আমি তো। কি ব্যাপার, আপনি হাসছেন কেন?
I'm sorry, I'm sorry. আসলে মাসফিয়া আমার বড় ভাইয়ের মেয়ে। হ্যাঁ, ওর জন্মের সময় আমার ভাবি মারা যায়। ভাবি কিছু কমপ্লিকেসি ছিল, যার জন্য আনফর্চুনেটলি এই বাচ্চাটা মাকে হারায়। এরপর থেকে আসলে আমি মাসফিয়াকে আমার কাছে রেখেছি, ও টেক কেয়ার করি আমি, আমার মা। মোস্ট অফ the time ও আমার কাছেই থাকে, আমাকে মা বলে ডাকে।
আমি তো আসলে এখন মা হই নাই, যেহেতু বিয়ে হয় নাই, কিন্তু কখনো তো হব। তখন হয়তো বা প্রপারলি বুঝতে পারবো মায়ের যত্ন, মায়া কেমন হয়। কিন্তু আমি আমার জায়গা থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করি, মাসফিয়াকে যেন কখনো এটা মনে না করে যে ওর মা নেই। আপনি আমাকে আগে ম্যারিড ভেবেছিলেন, তাই না? অবশ্য এটা অনেকেই ভাবে তো। আমি একবার ভেবেছিলাম আপনাকে বলি আসল ব্যাপারটা, পরে ভাবলাম থাক, কি দরকার, যেমন আছে তেমনই থাক। আর আমি যদি আপনাকে আসল কথাটা বলতাম তাহলে কিন্তু এত অদ্ভুত সুন্দর গল্পটা আপনি লিখতে পারতেন, প্লট তো পেতেন না। ভালো করেছেন না না বলে? চলেন হাঁটি। কি আসে? যাবেন?